Welcome back বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি নতুন হেয়ার রেমেডি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা যদি এরকম লম্বা ঘন কালো চুল পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য, স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন, আজকে আমরা যে রেমেডি তৈরি করব তার জন্য লাগবে ভাতের মাড়। আর আমি ভাত রান্না করে নিয়েছি, তার থেকে আমি কিছুটা মাড় তুলে নিচ্ছি। বন্ধুরা, এই ভাতের মাড় আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের চুলের গোড়া যেমন শক্ত করে, চুল পড়া কমায়, আমাদের স্কাল্পে পুষ্টি যোগাতে সাহায্য করে এই ভাতের মাড়। ভাতের মাড়ের গুণাগুণ আপনারা অনেকেই কম বেশি জেনে থাকবেন। তো আমাদের চুলের জন্য কিন্তু খুবই জরুরি এই ভাতের মাড়। ভাতের মাড়ের সাথে আপনি মাত্র দুটি উপকরণ মিশিয়ে আপনার চুলে যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন আপনাদের চুলগুলো অতি দ্রুত লম্বা হতে থাকবে, চুল ঘন হবে এবং খুশকিমুক্ত হবে, স্কাল্পের চুল পড়া কমবে। তো বন্ধুরা দেখুন, আমি ভাতের মাড় তুলে নিয়েছি। এবার আমি এই মাড়টাকে ঠান্ডা করে নেব। এটা আমি এবার কিছু সময়ের জন্য রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এতে আমি কিছু উপকরণ দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ভাতের মাড় অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর এতে আমি এবার কিছু উপকরণ দিয়ে দেব। হাতের কাছে, সবার কাছেই থাকে, সবার ঘরে এই উপকরণগুলো। তো প্রথমে আমি এখানে মিশিয়ে দেব লেবুর রস। বন্ধুরা, এই লেবুর রস আমাদের চুলের যে খুশকি থাকে বা অনেকের স্কাল্পে চুলকায়, তাদের জন্য কিন্তু লেবুর রস অত্যন্ত উপকারী। আপনার স্কাল্পে যদি খুশকি থাকে, খুশকি থাকলে কিন্তু আমাদের চুল পড়ে যায়। তো সেই খুশকি দূর করতে লেবুর রস কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার সাথে সাথে আপনার চুলগুলোকে অনেক বেশি সিল্কি এবং শাইনি করতে সাহায্য করে লেবুর রস। এবার আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আপনারা যখনই শ্যাম্পু করবেন স্নানের আগে এরকম একটি রেমেডি ঝটপট তৈরি করে নিয়ে আপনারা আপনাদের স্কাল্পে ইউজ করতে পারেন। এবার আমি এখানে মিশিয়ে দেব শ্যাম্পু, ভাতের মাড়ের সাথে লেবুর রস আর শ্যাম্পু। আপনারা এই তিনটি উপকরণ একসাথে মিশিয়ে একবার চুলে শ্যাম্পু করে দেখবেন আপনাদের চুলগুলো কতটা সুন্দর হয়, সিল্কি হয়। অনেকের দেখা যায় যে স্কাল্পে প্রচুর খুশকি থাকে, যার ফলে চুলের গোড়া নরম হয়ে যায়, অনেক চুল ঝরে যায়। তো সেই সমস্ত সমস্যার সমাধান হবে এই রেমেডিতে। আপনাদের চুলের আগা ফেটে যায়, সেই চুলের আগা ফাটা দূর করতেও কিন্তু এই রেমেডি ভীষণভাবে সাহায্য করবে। তো আমি এখানে একটু জল দিয়েছি, জল দিয়ে এটাকে ভালোভাবে পাতলা করে নিচ্ছি। আর শ্যাম্পু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনি যদি শুধু শ্যাম্পু ইউজ করেন, আপনার স্কাল্পে শ্যাম্পুটা থাকলে তখন সেই শ্যাম্পুটা কিন্তু চুলের ক্ষতি করে, চুলটা অনেক রাফ হয়ে যায়, চুলের আগা ফাটে, চুলটা আঁচড়াতে গেলে জট পড়ে যায়। তো আপনি শুধু শ্যাম্পু ইউজ না করে এরকম কিছু মিশিয়ে, লেবুর রস, ভাতের মাড়, বিভিন্ন কিছু মিশিয়ে চুলে ইউজ করবেন শ্যাম্পু, দেখবেন আপনার চুলগুলো অনেক দ্রুত লম্বা হবে এবং ঘন হবে এবং আপনার চুলগুলো খুশকি মুক্ত হবে। লম্বা ঘন কালো চুল সবারই কাম্য। তো বন্ধুরা, আপনারা যারা লম্বা ঘন কালো চুল পেতে চান, আমি বলবো একবার হলেও আপনারা এই রেমেডি সপ্তাহে দুদিন ব্যবহার করে দেখতে পারেন। আপনাদের চুলগুলো এরকম উজ্জ্বল ঝলমলে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, বাই।